হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিকেন মোমো। চলুন তাহলে দেখে নিই চিকেন মোমোটা কীভাবে বানিয়েছি। প্রথমে আমি ময়দা মেখে নেব। এখানে চায়ের কাপে দু কাপ ময়দা নিয়ে নিলাম। খুব সামান্য নুন দিয়ে দিলাম, সাথে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি ময়দার একটা ডো বানিয়েছি, ঢাকা দিয়ে সাইড করে কিছুক্ষণ রেখে দেব। এখানে আমি চিকেন কিমা নিয়েছি, গাজরের কিমা নিয়েছি, পেঁয়াজের কিমা নিয়েছি, লঙ্কা কোচানো নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি। একটা পাত্রে আমি মেখে নেব। চিকেন কিমাটা দিয়ে দিলাম। দিয়ে সাথে আমি চায়ের কাপের হাফ কাপ গাজর কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আপনারা চাইলে আদা আর রসুনটা কিমা করে দিতে পারেন। চারটে লঙ্কা কোচানো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ওয়ান টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে ময়দার ডোটা বানিয়েছিলাম সেই ময়দার ডোটা নিয়ে আমি আরও একটু মেখে নিলাম। নিয়ে কয়েকটা লেচি কেটে নিলাম। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। ওখান থেকে একটা লেচি নিয়ে আমি লুচির আকারে বেলে নেব। আমি ঠিক এইভাবে বেলে নিচ্ছি। আমি ঠিক পাতলা পাতলা করে বেলে নেব। দেখুন, আমি ঠিক এইভাবে বেলে নিলাম। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। ওই একই পদ্ধতিতে বাকিগুলো আমি বেলে নেব। দেখুন, আমার সব বেলা রেডি হয়ে গেছে। ঠিক এখানে যে লুচির আকারে যেগুলো বেলেছিলাম ওর মধ্যে একটা তুলে নিলাম। যে চিকেন কিমাটা ম্যারিনেট করে রেখেছিলাম ওখান থেকে ওয়ান টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড থেকে ঠিক এইভাবে আমি মুড়ে নেব। আমার কাছে এই ডিজাইনটা সোজা বলে আমি এটাই করলাম। আপনারা চাইলে যে যেমন ইচ্ছা হয় সেইভাবে করতে পারেন। দেখুন, আমি ঠিক এইভাবে বানিয়ে নিলাম। এই একই পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি বাকি মোমোগুলোও বানিয়ে নেব। আমার সব মোমো রেডি হয়ে গেছে। দেখুন, মোমোগুলো আমি ভাপিয়ে নেব। এখানে একটা আমি ছিদ্রনো থালা নিয়ে নিলাম। এখানে আমি অয়েল ব্রাশ করে দিলাম। এবার আমি মোমোগুলো সাজিয়ে দিলাম। মোমোগুলো একটু ছাড় ছাড় করে দিতে হবে, কারণ মোমোগুলো ফুলে ডবল হবে। গায়ে গায়ে দিলে জড়িয়ে যাবে, সেই জন্য আমি একটু ছাড় ছাড় করে দিয়ে দিলাম। আমি আর এখানে বেশি দিলাম না, এই কয়েকটা দিয়ে দিলাম। আমার একবারে হবে না, আমি আরও একবার দিয়ে ভাপিয়ে নেব। ওভেনে একটা পাত্র বসিয়েছি, তাতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। পাত্রের উপরে থালাটা দিয়ে ঢাকা বন্ধ করে পঁচিশ মিনিট ভাপিয়ে নিলাম। পঁচিশ মিনিট পরে দেখুন মোমোটা ডবল হয়ে গেছে। মোমোর ভিতরে চিকেনটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।
একই পদ্ধতিতে বাকি মোমোগুলো আমি দিয়ে দেবো, দিয়ে পঁচিশ মিনিট ভাপিয়ে নেব। সব মোমো দেওয়া হয়ে গেছে। আমার সব মোমো রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমি পরিবেশন করেছি গ্রিন চাটনি আর সাথে মোমো সস দিয়ে।